আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের কপাল পড়ল, ভুয়া সার্টিফিকেট নিয়ে যারা চাকরি নিয়েছেন তাদের যাচাই শুরু হয়েছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ এখন থেকে যারা বিদেশি চাকরিজীবী আছে তাদের সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য নতুন পদ্ধতি অবলম্বন করতে যাচ্ছে। নতুন নিয়ম অনুযায়ী অনলাইন এবং দূরশিক্ষার ডিগ্রিগুলো তারা যাচাই বাছাই করবে। এছাড়া অস্বীকৃত ডিগ্রি এবং সার্টিফিকেট যেগুলো রয়েছে সেগুলো আপনার যাচাই বাছাই করার জন্য তারা আলাদা একটা কমিটি গঠন করবে। এছাড়া অন্য কোনো প্রোগ্রাম ডিগ্রি মন্ত্রণালয় করতে স্বীকৃতি দেওয়া হবে না। ডিগ্রি যাচাই ও স্বীকৃত প্রক্রিয়ার ক্ষেত্রে মন্ত্রণালয় ডাটা ফ্লো এবং কোয়াড্রাবে নামক দুটি সংস্থাকে ডিগ্রি যাচাইয়ের জন্য অনুমোদন দিয়েছে। এই স্বীকৃত প্রক্রিয়ায় দুটি ধাপে যাচাই করা হবে। প্রথমত ডিগ্রি সত্যতা যাচাই, প্রথমে ডাটা ফ্লো বা কোয়াড্রাবে আবেদন করে ডিগ্রি যাচাই করতে হবে। এরপর মন্ত্রণালয় অফিসিয়াল স্বীকৃতি যাচাই শেষ হলে আবেদনকারী মন্ত্রণালয় থেকে অফিসিয়াল স্বীকৃতি পেতে আবেদন করতে হবে। এই প্রক্রিয়া অনলাইনে করা যাবে এবং আবেদন করার জন্য নির্দিষ্ট কোনো সময়সীমা নেই। সাধারণত স্বীকৃতি পেতে তিরিশ কর্মদিবস সময় লাগে। কেউ যদি সিদ্ধান্ত চ্যালেঞ্জ করতে হয় তাহলে তিন মাসের মধ্যে আপিল করতে হবে। মনে রাখা ভালো, এখানে স্বীকৃতির জন্য গুরুত্বপূর্ণ কিছু শর্ত রয়েছে। বিশ্ববিদ্যালয়টি নিজের দেশের শিক্ষা কর্তৃপক্ষের অনুমোদিত হতে হবে। শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ে আনুষ্ঠানিক পাঠ্যক্রম অনুযায়ী পড়াশোনা করতে হবে। মন্ত্রণালয় নিম্নলিখিত ডিগ্রিগুলো স্বীকৃতি দিবে না, যেগুলো হচ্ছে সার্টিফিকেট আনুষ্ঠানিক শিক্ষার অন্তর্ভুক্ত নয়, স্বল্পমেয়াদী প্রশিক্ষণ প্রোগ্রামের সার্টিফিকেট এবং যেসব ডিগ্রি শুধুমাত্র নির্দিষ্ট কিছু শিক্ষার্থীর জন্য তৈরি করা হয়েছে, এগুলো কোনোভাবেই তার স্বীকৃতি দিবে না। এছাড়া স্বীকৃতির জন্য আপনার নির্দিষ্ট কিছু ফি রয়েছে, যেমন ব্যাচেলর ডিগ্রির জন্য একশো দিরহাম, মাস্টার্স ডিগ্রির জন্য একশো পঞ্চাশ দিরহাম এবং ডক্টরাল ডিগ্রির জন্য দুইশো দিরহাম। প্রাথমিক যাচাই বাছাইয়ের জন্য আপনার দেশগুলোতে আপনার আলাদাভাবে তারা যাচাই করবে এবং অনলাইন ই দিরহাম বা পোস্টপেড কার্ডের মাধ্যমে এই ফি পরিশোধ করা যাবে। পাঁচটি বিশেষ শর্ত রয়েছে, যেমন হচ্ছে শিক্ষার্থীদের অবশ্যই বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত পাঠ্যক্রম অনুসরণ করতে হবে, মন্ত্রণালয়ের স্বীকৃতির নিয়ম মেনে চলতে হবে, যে কোনো বিশ্ববিদ্যালয়ে ক্রেডিট ট্রান্সফার করলে সেটি স্বীকৃত হবে। এছাড়া অনলাইন শিক্ষা গ্রহণের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে সংযুক্ত আরব আমিরাতে স্বীকৃত হতে হবে। এক সেমিস্টারে অনলাইনে ক্লাস আঠারো ক্রেডিট আওয়ার বেশি হওয়া যাবে না। এছাড়া মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং ডিগ্রির ক্ষেত্রে মাস্টার্স বা ডক্টরাল ডিগ্রি অনুমোদনে একই বিষয়ে ডিগ্রি থাকতে হবে। এই নিয়মগুলো অনুসরণ করলে বিদেশি ডিগ্রি সংযুক্ত আরব আমিরাতে স্বীকৃতি পাবে। আপনারা যারা আরব আমিরাতে এই যে বিভিন্ন সার্টিফিকেট দিয়ে ভুয়া চাকরি নিয়েছেন, আপনাদের কপালে দুঃখ আছে, কারণ আপনাদের সার্টিফিকেটগুলো এখন যাচাই বাছাই করা শুরু করবে আরব আমিরাত কর্তৃপক্ষ। এই যে নতুন আপনার দুইটা সিস্টেম ফলো করবে, সেটা হচ্ছে আপনার হচ্ছে কোয়াড্রাডো এবং আপনার ডাটা ফ্লো, এটার মাধ্যমে তারা সার্টিফিকেটগুলো ভেরিফাই করবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।